আর এদিকে বিশাখাপত্তনমের দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ ফের ট্রেনের কামরায় ভয়াবহ আগুন। একেবারে একের পর এক কামরায় দাও দাও করে জ্বলছে আগুন। ফের ভয়াবহ দুর্ঘটনার কবলে রেল। দেখছেন সেই ছবি। রবিবার সকালে কোরবা থেকে বিশাখাপত্তনমগামী ট্রেনের ৩টি এসি কামরায় ভয়াবহ আগুন লেগে যায়। ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনী। কিভাবে ট্রেনে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
পরপর কামরায় দাউ দাউ করে জ্বলছে আগুন, ফের ভয়াবহ দুর্ঘটনার কবলে রেল। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। বিশাখাপত্তনমে ট্রেনের কামরায় ভয়াবহ আগুন। রবিবার সকালে কোরবা থেকে বিশাখাপত্তনমগামী ট্রেনের ৩টি এসি কামরায় আগুন লেগে যায়। ঘটনাস্থলে পৌঁছে যায় দমকল। কিভাবে ট্রেনে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
మంట ఎక్కువ ఉంది, ఇలాంటప్పుడు ఫైర్
సరిపోలే.